বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব লগ সূচক 4.1-এর 10 নং প্রশ্নের সমাধান। তো দেখো, এখানে আমি অঙ্কটা লিখে রেখেছি 2 পাওয়ার 2p, 2 পাওয়ার পিটা আলাদা করে দেব। তাহলে আমরা জানি গুণ থাকলে যোগ হয় লগের বেলায়। তাহলে এখানে দেখো 2 পাওয়ার 1, এই দুটোকে আমরা শুধু আলাদা করে দিলাম। তো তোমরা বুঝতে পারছো 2-র উপর পি আলাদা, 2-র উপর 1 আলাদা। তারপরে আবার আমরা কি করব, এখানে 3 পাওয়ার 2p এটা আলাদা, যোগ থাকলে এই যে বিপরীত গুণ, তারপরে 3-র উপর কিউ আলাদা, 5-এর উপর পি আলাদা, 5-এর উপর কিউ আলাদা। এখন 6টাকে আমরা ভাঙাবো, তাহলে 3-র উপর পি ইন্টু 2-র উপর পি, অর্থাৎ 3 দুগুণে 6। এখন 3-র উপর এখানে আছে 3-র উপর 3 power p minus 2, p minus 2, তাহলে 3-র উপরে আমরা দেব পি এবং তাহলে এখানে আমরা দেব 3-র উপরে মাইনাস 2, পাওয়ার দুটাকে শুধু আমরা আলাদা আলাদা করে দিলাম। তো এখন দেখো 6কে তাহলে 3 এবং 2 দ্বারা ভাঙানো যায়, 3 ইন্টু 2, এর উপরে পাওয়ার আমরা যদি আলাদা করে দিতে পারবো, এরকম করেও রাখতে পারবো। তার 2p, আচ্ছা আমরা আলাদা করে দেবো 3 ইন্টু 2, 3 ইন্টু 2, এটার উপরে পাওয়ার দেবো আমরা হচ্ছে 2p plus 2 into 10কে ভাঙাবো 5, 5-এর উপর পাওয়ার পি ইন্টু 2-এর উপর পাওয়ার পি, তাহলে 5 দুগুণে 10। এখন আমরা কি করব, 15, 3-এর উপর পাওয়ার দেবো হচ্ছে কিউ, আর একটা 5-এর উপর পাওয়ার দেবো হচ্ছে কিউ, তাহলে 3 5 15, এটা আমাদের ভেঙে গেল, ভাঙানো শেষ। এখন আবার আমরা আবার একটু ভাঙাবো, এখানে বড় আছে, এই ব্র্যাকেটগুলো উঠে দেব। 2 পাওয়ার 2p into 2-এর উপর পাওয়ার 1 দিলে 2 হয়, ইন্টু 3-এর উপর পাওয়ার 2p into 3-এর উপর পাওয়ার কিউ ইন্টু 5-এর উপর পাওয়ার কিউ, 5-এর উপর পাওয়ার কিউ, সব সংখ্যা একই রকম থাকলো, এটা শুধু ব্র্যাকেটটা তুলে দেবো, ব্র্যাকেটটা উঠে দিলাম আমরা। এখন 3-র উপর পাওয়ার পি, এখন এই ইনভার্স আছে, ইনভার্স, তাহলে দেখো ইনভার্স যদি থাকে কোনো সংখ্যার উপরে, ধরো এখানে এ আছে, তাহলে এখানে আমি লিখবো উপরে একটা 1, নিচে ভাগ দেবো আর 3 পাওয়ার এ, এটা তোমাদেরকে আমি গত লেকচারগুলোতে বলেছিলাম। তাহলে এখানে দেখো, তাহলে এখানে ইনভার্স আছে, উপরে একটা 1 যাবে, নিচে 1, নিচে পাওয়ারযুক্ত সংখ্যা, তাহলে পাওয়ারযুক্ত সংখ্যা 3-র উপর পাওয়ার 2 ইন্টু 3-র উপর পাওয়ার আমি এখানে দেবো এখন 3-র উপর পাওয়ার 2p আর একটা দেবো 3-র উপর পাওয়ার 2, এটাকে আমরা আলাদা করে দিলাম, ব্র্যাকেট দেবো না। 3-র উপর এই পাওয়ারটা আলাদা, এই পাওয়ারটা আলাদা, যোগ, তাহলে এখানে দেখো যোগ থাকার কারণে এখানে গুণ দিয়ে দিলাম। আবার আমরা কি করব, এই 2-র উপরে পাওয়ারটা আলাদা করে দেব, 2-র উপরে পাওয়ার 2p এটা আলাদা, আবার এই যোগ থাকার কারণে গুণ হবে 2-র উপর পাওয়ার 2, 2-র উপর পাওয়ার 2, শুধু আমরা পাওয়ারগুলো আলাদা করে দিলাম। এখন এখানে যা ছিল তাই আমরা লিখব থ্রি পাওয়ার কিউ আর ফাইভ পাওয়ার কিউ, যা ছিল সব লিখছি আমরা। তাহলে এখন যদি আমরা 2 3 power 2 power 2 P, 2 power 2 P, 3 power P, তাহলে 3 power P, 2 power P, 2 power P, তারপরে 5 power Q, 5 power Q, 5 power, এখানে 5 power Q, 5 power P, একটা পি একটা কিউ, সরি পি, তাহলে এখন পি কাটলাম। তাহলে এখন আমরা কি করবো, 3 পাওয়ার কিউ, এখন এখানে 3 power Q, 3 power 2 P, 3 power 2 P সব আমরা কেটে দিলাম। তাহলে মনে হয় আমাদের আর মান উপরে থাকলো, উপরে 2 থাকলো, নিচে 3 আছে, 1, 3 ত্রিকে 9। এখন 3 ত্রিকে আবার এখানে 9, এই 9 দিয়ে এই 9কে কাটবো, 2 দুগুণে 4, আবার এই 4 দিয়ে আমরা 2কে কাটবো, 2 দুগুণে 4, উপরে 1, উপরে থাকবে 1, নিচে থাকবে 2। এটা আমাদের হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।